বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলোর উত্তর খুবই সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। বন্ধুরা, তোমরা এখানে তিনটি শব্দ দেখতে পাচ্ছ, আম, হিংস্র এবং ষড়যন্ত্র। এখন তোমাকে এই তিনটি শব্দের অক্ষর থেকে একটি প্রাণীর নাম বলতে হবে। আর তুমি যদি প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। বন্ধুরা, এর জন্য তুমি সময় পাবে মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি প্রাণীর নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে মহিষ। বন্ধুরা, তোমরা এখন কয়েকটি এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এখন তোমাকে এই এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ বলতে হবে। আর তুমি যদি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। এর জন্য তুমি সময় পাবে মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি অর্থপূর্ণ শব্দটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। বন্ধুরা, এখানে অর্থপূর্ণ শব্দটি হবে অ্যাভোক্যাডো। বন্ধুরা, এখন তোমাদের জন্য থাকছে একটি ধাঁধা। বলো তো বন্ধুরা, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তরই ঠিক। বলো তো বন্ধুরা, প্রশ্নটি কি হবে? এর জন্য তুমি সময় পাবে মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে তোমার নাম কি। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, তোকমা, দধি এবং ময়ূর। এখন তোমাকে এই তিনটি ছবি নামের অক্ষর থেকে একটি ফুলের নাম বলতে হবে। আর তুমি যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। বন্ধুরা, এর জন্য তুমি সময় পাবে মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, তোমার সময় এখনই শুরু হচ্ছে।
কি বন্ধুরা, তোমরা কি ফুলের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কদম। বন্ধুরা, তোমরা এখানে এখন তিনটি ছবি দেখতে পাচ্ছ, আম, নাক এবং সরকার। এখন তোমাকে এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি ফলের নাম গেস করতে হবে। আর তুমি যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। বন্ধুরা, এর জন্য তুমি সময় পাবে মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি ফলের নামটি গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে ফলের নামটি হবে আনারস। বন্ধুরা, আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে তোমরা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আজকের শেষ প্রশ্ন, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাকে এই দুটি ছবি মিলিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। আর তুমি যদি মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দেবে। বন্ধুরা, এর জন্য তুমি সময় পাবে মাত্র দশ সেকেন্ড। তোমার সময় এখনই শুরু হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পেরেছো? যারা যারা উত্তরটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মেয়েটির নাম হবে পিঙ্কি।